রাষ্ট্র বানাইছি আমরা, দেশ বানাইলাম আমরা, স্বাধীনতার জন্য যুদ্ধ করলাম আমরা, জীবন দিতে তো গিয়েছিলাম, বাঁচবো তো মনে করি নাই, বেঁচে গেছে আল্লাহর ওয়াস্তে, বেঁচে গেছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আমি কি নিতে গেছি? আমি তো দিতে গিয়েছিলাম। আমি এখনো দিতে চাই, নিতে চাই না। দোয়া করবেন সবাই। সালাম আলাইকুম। মুক্তিযোদ্ধা সংসদের জন্য আমার যা করার আমি করেছি। সর্বশেষ মুক্তিযোদ্ধা সংসদ আমার জন্য যা করেছে আমি তা দেখেছি। এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এবং আমি ব্যক্তিগতভাবে আমি যখন যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম তখন আমি ভাবি নাই মুক্তিযোদ্ধা সংসদ দেশে হবে, আবার মুক্তিযোদ্ধারা ভাতা নেবে, এটা আমি ভাবি নাই। এখন হচ্ছে, এটা সরকার করছে, আমরা মুক্তিযোদ্ধারা খুব আগ্রহের সাথে এটা নিচ্ছি। একসময় আমাদেরকে দেওয়া হতো কি ভাতা? অসচ্ছল মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হতো নাকি? এখন দেওয়া হয় সম্মানী ভাতা, মানে একটা জাতি উঠছে আর কি। কারা দিত এটা? দেয় কারা? যাদের সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নাই। আমি এই অসম্মানজনক কোনো ভাতা নিতে আমি প্রস্তুত নই। আমি সেদিন শাহজাহান খানকে বলেছি, আমাদের মোশাররফ সাহেবকে বলেছি, আমাদের মোতাহার সাহেবকে বলেছি, তারা জামুকার নেতা, দয়া করে আমাকে এই গ্যাজেট ট্যাজেট এগুলির মধ্যে নিয়েন না, নিয়ে আমার ভাতা দিয়েন না। রাষ্ট্র বানাইছি আমরা, দেশ বানাইলাম আমরা, স্বাধীনতার জন্য যুদ্ধ করলাম আমরা, জীবন দিতে তো গিয়েছিলাম, বাঁচবো তো মনে করি নাই, বেঁচে গেছে আল্লাহর ওয়াস্তে, বেঁচে গেছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আমি কি নিতে গেছি? আমি তো দিতে গিয়েছিলাম। আমি এখনো দিতে চাই, নিতে চাই না। দোয়া করবেন সবাই। সালাম আলাইকুম।